আমরা এসছি পাঞ্জাবে বাসার নামক জায়গায়, যেখানে মুজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহের চিহ্নিত করা ৯ জন নবীর মাজার শরীফ আছে। চলেন আমরা আপনাকে দেখিয়ে আসি সেই ৯ জন নবীর মাজার শরীফ। দেখতে পাচ্ছেন, এই হলো ৯ জন নবীর মাজার শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা মাজার শরীফগুলো। এই মাজার শরীফগুলো লম্বায় ১২ হাত করে লম্বা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আছে। এখানে একটা ঘরও আছে, এই পাশে একটা আরেকটা আছে মাজার শরীফ, ওই পাশে একটা আটটা আর এই পাশে একটা ৯টা। চলেন আমরা নিচের দিকে যাই একটু। এই পাশগুলো দেখেন, এই পাশে ছোট ছোট মাজার শরীফ আছে। চলো হুম চলো এই পাশে আসো, ওই পাশটায় যাই, ওই পাশটায় মসজিদটা আছে দেখে আসি, আসো। চলো ওই পাশটায় যাবো, ওই পাশে মসজিদটা আছে, অনেক সুন্দর মসজিদ একটা আছে, ওইটা দেখানোর চেষ্টা করবো। চলেন। কার থাকতে পারে মাজার শরীফের উপরে এই গাছটা আছে।
এই একটা কি গাছ বলতে পারবো না, ফল হয়ে আছে, আপনারা জেনে থাকলে বলবেন। এগুলো সব মেহমানখানা আছে, মেহমানরা দূর দূরান্ত থেকে এসে এখানে থাকে। এই পাশে একটা আছে, এখানে পানির একটা কিছু ছিল, সেটা এখন বন্ধ আছে, মনে হচ্ছে খারাপ হয়ে গিয়েছে। এই একটা রওজা আছে, মাজার শরীফ, বলতে পারবো না ঠিক করে, কিন্তু দেখে তো মনে হচ্ছে মাজার শরীফই প্রচুর লম্বা, এটা দেখলেই বুঝতে পারবেন কত লম্বা। তিনটে মাজার শরীফ আছে এখানে। তুলছি। ছোট ছোট বাচ্চারা কোরআন শরীফ তেলাওয়াত করছে। চলেন এসে মসজিদটা দেখে যান। সাইডে একটা কি আছে মসজিদের সাথে আলাদা গির্জা টাইপের কিছু একটা আছে এদের এখানে। আর এসে মসজিদ। চলো এখান দিয়ে আমরা ছাদের দিকে ওঠার চেষ্টা করব সিঁড়ি দিয়ে। এখান থেকে আমরা এই বাসার গ্রামের ভিউটা দেখানোর চেষ্টা করব কেমন। পাঞ্জাব দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এখনো কুয়াশা কাটি নাই। এই পাশে দেখো এখনো সব কুয়াশা আছে প্রচুর পরিমাণে। এখন 11টা বাজে সকাল, তাও কুয়াশা এখনো।
খুব সুন্দর জিনিস এটা চোখে পড়ছে সেই।
আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।